মধ্যে দেখেছেন যে অনেক দিন ধরে ওই বংশাই নদীতে ড্রেজার মেশিন বসিয়ে রাখছে, ওইটা মাঝে মধ্যে চালু করা হয়, ওইটা কোনো সরকারি অর্ডার কিনা এটা এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। আমরা এলাকাবাসী, বিভিন্ন এলাকাবাসী ডিসি অফিসে দরখাস্ত দিয়েছি, উনি দরখাস্তের মধ্যে বলেছে পাবলিকের জনগণের কোনো ক্ষতি করে কোনো কাজ করা হবে না। কিন্তু একটি দল এখানে দেখা যাচ্ছে যে এই এই নেতৃত্ব দিচ্ছে, যদি এই এইভাবে বালু উত্তোলন করা হয় তাহলে আমাদের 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 এলাকার শত শত মানুষ এই রাস্তাটি বিলীন হয়ে যাবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে মাঝে মধ্যে ড্রেজার মেশিন চালু করে এবং কিছু নেতা ফেতা রয়েছে যে দলের থাকেন আপনারা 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 যখন চালু করেন তখন আমরা কিন্তু এটার যে কোনো অর্ডার হয়েছে কিনা আমরা জানি না।
ড্রেজার মেশিনটাকে চালু করে কারা? নাম বলে দাও।
যদি আপনারা আবার এটাই করেন আমরা বিভিন্ন এলাকাবাসী ড্রেজার মেশিন পুড়িয়ে জ্বালিয়ে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই তো রাজি আছেন। যদি সরকারি ভাবে কোনো অর্ডার হয় তাহলে তাহলে এটা জমশের ভাইয়ের মাধ্যমে হইতেছে আমরা জানতে পেরেছি, কিন্তু এটা জমশের ভাই হচ্ছে উনি জামাতে ইসলামের আমাদের নাগবাড়ি ইউনিয়নের সেক্রেটারি, উনি সভাপতি, উনি উনি মাঝে মধ্যে আমাদের এদিকে আসে।
এটা ভাই, এটা কে করে? এটা কে করে? কার নেতৃত্বে হইতেছে? নাম জমশেদটা কে? জমশেদ কে? জমশেদের পদবি কি?
কিন্তু এটা যদি সরকারি অর্ডার হয় এই মাছ বংশাই নদীর মাঝখান থেকে কেন হবে? এটা শুরু থেকে হবে, হয়তো দুই মাথার এক মাথা থেকে হবে। আমাদের এলাকাবাসীকে সহজ সরল মনে করে ওনারা এই ড্রেজার মেশিন এইখানে রেখেছে, এটা আমরা প্রতিবাদ করব। অর্থাৎ যদি আমরা প্রতিবাদে না পারি হয়তো জীবন দিয়ে আমরা প্রতিবাদ করব। যদি আমাদের বাসস্থানই না থাকে আমরা বেঁচে থেকে কি করব? এই বংশাই নদীর বংশাই নদীর আমাদের এই একবারে রাস্তা গেছে গেছে এবং ঐতিহ্যবাহী বাইশ গ্রামের মাঠ, ওইটা আমাদের রক্ষা করতে হবে। এবং কয়েকটি বিশের থেকে তিরিশটি মসজিদ রয়েছে, এই মসজিদগুলি হয়তোবা বিলীন হয়ে যাবে যদি অবৈধভাবে এই ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হয়। তাই আমরা এলাকাবাসীর দাবি, ডিসি সাহেবের কাছে দাবি, ইনু সাহেবের প্রেসিডেন্ট অফিসের কাছে দাবি, আমরা এই এই আগামী কয়েকদিনের ভিতরে যাতে এই ড্রেজার মেশিনগুলি সরিয়ে নেয় সে আহ্বান জানাচ্ছি। প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব, বলছি আমাদের এই মেশিনগুলি যেন সরিয়ে নেওয়া হয়। আসসালামু আলাইকুম।